আসসালামু আলাইকুম। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের একটা মেগা সার্কুলার ছিল, এখানে যারা আবেদন করছেন আপনাদের পরীক্ষার তারিখ দিছে। তো এখানে এই পদগুলোর জন্য আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, কত মার্কের পরীক্ষা হবে, কি পদ্ধতিতে পরীক্ষা হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা আবেদন করছেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা আর আছে মাঠ কর্মকর্তা, এই দুইটা পদ। আর একটা পদ আছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা। এই তিনটা পদের কোনটার জন্য কিভাবে প্রিপারেশন নিতে হবে, কত মার্কের পরীক্ষা হবে, এ বিষয়ে এখন আলোচনা করা হবে। মূলত এখানে নবম থেকে 20 গ্রেড নন টেকনিক্যাল যে পার্টগুলো আছে, যেমন উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা আর মাঠ কর্মকর্তা, এটা হলো নন টেকনিক্যাল। নন টেকনিক্যালের এখানে 80 মার্কের লিখিত পরীক্ষা হবে আর 20 মার্কের হবে মৌখিক পরীক্ষা, মোট 100 মার্কের পরীক্ষা। তো এখানে 80 মার্কের কি কি পরীক্ষা হবে? বাংলা বিষয় থেকে থাকবে 20 মার্ক, ইংরেজি থেকে 20 মার্ক আর সাধারণ জ্ঞান থেকে 20 মার্ক। সাধারণ জ্ঞানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুইটাই থাকবে। আর গণিত থেকে থাকবে 20 মার্ক, টোটাল 80 মার্ক। এখন 80 মার্কের পরীক্ষার মধ্যে আপনি অ্যাভারেজে যদি 35 পান, সেক্ষেত্রে আপনি ভাইবার জন্য সিলেক্টেড হবেন। আচ্ছা, এখানে পরীক্ষা হবে 2 ঘন্টা, 2 ঘন্টাব্যাপী পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। আর লিখিত পরীক্ষা কিভাবে দিতে হবে, লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে সেটা আপনাদেরকে বলতেছি। পল্লী দারিদ্র বিমোচন ও ফাউন্ডেশনের এই পোস্টগুলোর জন্য প্রস্তুতি নিতে হলে আপনাকে অল্প সময় যেহেতু পাচ্ছেন, অল্প সময়ের মধ্যে ওভারঅল একটা ভালো প্রস্তুতি নিতে হবে। ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমার এই টার্গেট সাজেশনটা আছে লিখিত প্রস্তুতির জন্য, এটা নিতে পারেন। এটার মধ্যে আপনারা কি কি পাবেন, এই যে আমি এতক্ষণ বললাম আপনাদেরকে, বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, গণিত থেকে 20 এবং সাধারণ জ্ঞান থেকে 20। প্রশ্নের একটা প্যাটার্ন আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, আমার সাজেশন থেকেই দেখাচ্ছি। মডেল টেস্ট এটা দেওয়া থাকবে। এখানে প্রথমে অর্থসহ বাক্য রচনা করতে হবে, 5টা দেওয়া থাকবে। হ্যাঁ, এরপরে আছে সন্ধি বিচ্ছেদ করতে হবে, তারপরে সমার্থক শব্দ থাকতে পারে বা বিপরীত শব্দ থাকতে পারে, এক কথায় প্রকাশ থাকবে, ঠিক আছে। এই যে বিপরীত শব্দের কথা বলছিলাম, এটা থেকে বাংলা। আর বাংলা থেকে আরেকটা বিষয় আসতে পারে, এখানে অনুচ্ছেদ আসতে পারে। যেমন অনুচ্ছেদ যদি আপনাদেরকে আমি বলি, এই যে অনুচ্ছেদ লিখুন, 5 মার্কের একটা অনুচ্ছেদ আসতে পারে বাংলাতে। যেমন জুলাই গণ অভ্যুত্থান 2024, এটা অত্যন্ত মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যারা অ্যাপ্লাই করছেন তারা এটা ভালো করে দেখবেন। আর এরপরে আমরা ইংরেজিতে চলে যাই। ইংরেজিতেও সেম একটা প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ আপনাদেরকে শিখতে হবে। আর কোন কোন প্যারাগ্রাফগুলো এখন পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট, এগুলা আমার এই টার্গেট সাজেশনের মধ্যে দেওয়া আছে। Fill in the blanks gap, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল দিয়ে শূন্যস্থান দেবে, কারেক্ট স্পেলিং আসতে পারে। এরপরে মেক সেন্টেন্স উইথ মিনিং, যেটাকে ফ্রেশ ইডিয়ম বলি আমরা, ওই টাইপের আসবে। আর ট্রান্সলেশন আসতে পারে। হ্যাঁ, এটা হলো ইংরেজি পার্ট গেল। ইংরেজি পার্টের একটা প্যারাগ্রাফ থাকতে পারে, জেনারেশন জেড বা জেন জি এই সম্পর্কে আসতে পারে। এরপরে আমরা গণিতে যাই। গণিত থেকে আপনারা শতকরা পাটিগণিত থেকে অঙ্ক পাবেন এবং বীজগণিত থেকে অঙ্ক পাবেন, মান নির্ণয় এইসব টাইপের অঙ্ক থাকবে। এগুলো একটু দেখতে হবে পরীক্ষার আগে কি কি অঙ্কগুলো দেখবেন এখানে দেওয়া আছে, আলাদা করে আর আপনার টেনশন করতে হচ্ছে না, এই টার্গেট সাজেশনটা নিতে পারবেন, নিলে এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। আর সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে টোটাল আপনার 20 মার্কের পরীক্ষা হবে। ওকে, এই গেল 80 মার্কের পরীক্ষা। আচ্ছা, মাঝখানে বলে রাখি, যারা আমার এই চূড়ান্ত টার্গেট সাজেশনটা নিতে চাচ্ছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। প্রাইস হলো মাত্র 200 টাকা। হ্যাঁ, আর এখন আমরা আলোচনা করব যে এটা গেল এই দুইটা পদের জন্য, মাঠ কর্মকর্তা এবং উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। আরেকটা পদ আছে এখানে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, 335 জন। এটা হলো টেকনিক্যাল পার্টও এখানে আছে, যেহেতু এটা আপনার কমার্সের রিলেটেড একটা ইয়ে, যে বাণিজ্যে স্নাতক থাকতে হবে। তো এটার পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে? এটার পরীক্ষা পদ্ধতি হলো বাংলাতে থাকবে 10 মার্ক, আর ইংরেজিতে 10 মার্ক, সাধারণ জ্ঞান 10 মার্ক, গণিত 10 মার্ক, এ হলো 40 মার্ক। আর বিষয়ভিত্তিক অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে বিষয়ভিত্তিক 40 মার্ক আসবে। তো আমার যেই সাজেশনটা আছে, এই সাজেশনের মধ্যে কিন্তু বাণিজ্যের সাবজেক্টগুলো নাই, মানে বিষয়ভিত্তিক টপিকটা নাই। আপনি এই পোস্টের জন্য এই 40 মার্কের সাজেশনটা আমার এইটার মধ্যে থেকে পড়লেই হবে, এই টার্গেট সাজেশনটা থেকে। ওকে, এখানে টোটাল এই যে মডেল টেস্টগুলো দেখতেছেন, এখানে টোটাল 60টা মডেল টেস্ট আছে। এই 60টা মডেল টেস্ট আপনি পরীক্ষার আগে যদি দেখে রাখতে পারেন তাহলে ওভারঅল আপনার একটা প্রস্তুতি হয়ে যাবে। ওকে, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের যারা পরীক্ষার্থী আছেন, সময় নষ্ট না করে লিখিত টার্গেট সাজেশনটা নিয়ে নেবেন, আর যোগাযোগ করার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।